এই কুরবানিতে আপনার রান্নাবান্না হবে ঝুট ঝামেলা মুক্ত। কিচেনে কিন্তু আপনিও আপনার মন মতো, আপনার খুশি মতো সব কিছু রান্না করতে পারবেন। একই কুকিং প্যানে ভাজাভাজি থেকে শুরু করে পোলাও রান্না, মাংস রান্না না করে আমাদের কাছ থেকে কিন্তু ভাজাভাজির জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির টেসলা কুকিং প্যানগুলো আপনারা নিতে পারেন। এটাতে কিন্তু আপনারা সব কিছু ভাজাভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন, পরোটা ভাজতে পারবেন, রুটি ছেঁকতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং এটা কিন্তু 100% ইম্পোর্টেড প্রোডাক্ট। এটারও অনেকগুলো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যে ডক্টর কুকের ডিপ কুকিং প্যান আছে, এইটা দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি এটাতে আপনারা মাংস রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, একসাথে অনেকজনের রান্না করতে পারবেন। দেখেন এটা কতটা ডিপ। এইটারও কিন্তু আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 28 cm, 30 cm এবং 32 cm। আরও যদি সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, 4.5 লিটার সাইজ, 6 লিটার একটা সাইজ এবং 8 লিটার একটা সাইজ। আপনারা বুঝতে পারছেন এটার ভিতরে কিন্তু জায়গাটা বেশ বড়, আপনারা একসাথে অনেকজনের রান্না করতে পারবেন। আপনার বাসায় যদি এই ঈদে মেহমান আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বড় সাইজটা নিতে পারেন। বড় সাইজটাতে কিন্তু আপনারা একসাথে অনেকজনের রান্না একবারে রান্না করতে পারবেন। দেখেন কত স্পেস, এবং এটা কিন্তু পুরোটা পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, কোনো ক্ষতিকারক কোটিং নেই। আপনি কিন্তু আনন্দের সাথে কাজ করতে পারবেন। এবং টেসলা কুকিং প্যানেও কিন্তু আপনারা খুব ইজিলি ভাজাভাজি সব কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোটিং নেই। Food grade SS steel use করা হয়েছে, যা রান্না করবেন সেই পুষ্টিগুণটাই পাবেন, কোনো ক্ষতিকারক কোটিং না থাকার কারণে আপনার খাবারটা থাকবে একেবারে স্বাস্থ্যকর। প্রোডাক্টগুলো দেখতে যেরকম সুন্দর, এগুলোর কাজও কিন্তু সেরকম সুন্দর এবং দামটা কিন্তু আরও সুন্দর। যেহেতু সামনে কুরবানি, কুরবানি স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু আমরা এই প্রোডাক্টগুলোতে দিয়ে দিচ্ছি এবং অনেকগুলো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনার যে সাইজটা দরকার সেটা কিন্তু অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ না হলে কিন্তু পরে স্টক শেষ হয়ে যাবে। এবং কুরবানি স্পেশাল অফারে যদি প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের সাইজটি আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন।